মায়ের মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। গত কয়েকদিন আগে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা ছিল, বাট হয়ে ওঠে নাই, ঝামেলা ছিল। দেখি কি করে, এখন পর্যন্ত ডিসিশন নেই নাই, হয়তো এলাকায় দেখাতে পারি, এটা মানে এখন পর্যন্ত ডিসিশন হয় নাই আর কি। দেখি কি করি। তো গাইস দেখুন, বাবা মন্দির থেকে প্রসাদ আসছে, তো তাই বাবা নিয়ে এসেছেন এটা।
প্রসাদ মন্দির থেকে প্রসাদ আসছে।
Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস আজকের ব্লগটির ইন্ট্রো আমি নিচ্ছি এখন, অলরেডি দুপুর হয়ে গেছে। প্রতিদিন গাইস এমন টাইমে আমি ইন্ট্রোটা নিয়ে থাকি, আর সকালে নিতে পারি না, ঝামেলায় থাকি, বিদায় নিতে পারি না। এদিকে রান্না চলতেছে ঘরে, সচরাচর প্রতিদিনের মতোই রান্না হচ্ছে। আজকে কি কি রান্না হচ্ছে দেখুন, এটা হচ্ছে ডাল রান্না হয়েছে। এদিকে আহ এটা কি দেখো, এটা কি দেখো ব্যঞ্জন।
হুম পানিলাউ পানিলাউ ব্যঞ্জন কথা
ও গাইস এটা হচ্ছে ব্যঞ্জন করবেন, মানে মাছের মাথা দিয়ে ব্যঞ্জন হবে।
তুমি সব কিনবি ভাই ওষুধ
ব্যঞ্জন বলতে গাইস বোঝায় যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে তরকারি হবে। আর এদিকে কাজ টাজ চলতেছে, রিপন ভাই কাজ করতেছে। আর এদিকে তুমি দিলাম কিতা কটা হয় না?
ও বিছনা ঠিক করতাম রে বা, বিছনা ঠিক করে দিয়ে কিছু ইয়ে করি চারটা পাঁচটা বিছনা সকালে ঠিক করতাম পারি না, এখানে ঘুমো থাকো কোনো
হ্যাঁ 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 গাইস মা বিছানাগুলো ঠিক করার সময় পান না সকালে, চারটা পাঁচটা বিছানা তো that's why.
গেছিলাম কি আর ইয়ে কালীবাড়ি শিব সোমবার না
খালি খালি বাড়ি আজকাল শ্রাবণ মাসের লাস্ট সোমবার তো।
হ্যাঁ শিবের উপাস করতাম।
গাইস মা শিবের উপবাস করতেছেন, কিন্তু শিবের উপবাস করে এদিকে দেখুন মাছ দিয়ে তরকারি রাঁধতেছেন, ওগুলো আমাদের জন্য রাঁধতেছেন, মা কিন্তু খাবেন না।
মাছ কি তোমরা লাগবে না?
তো উপবাস করে বলতে পারেন যে আপনারা মাছ কেন রান্না করতেছেন, তো এটাগুলো আমাদের আমাদের জন্য। আমরা কিন্তু গাইস নিরামিষটা খেতে পারি না, নিরামিষ খেলে অবস্থা খারাপ হয়ে যায়। সপ্তাহে একদিন নিরামিষ খাই, তাও কিন্তু অনেক কষ্টে খাই আর কি, অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, তো এদিকে বিছানা ঠিক করতে লাগছে লাগছে মা আবার চলে এসেছেন কিচেনে। দেখুন এগুলা,
এই এটা ফালাইয়া দিবি, এটা ঠিক করে
হ্যাঁ গাই এগুলা ফেলে চলে গেছে, মা বলতেছেন এগুলা এটা এখন ঠিক ঠিক করবে।
ঠিক করে এটা ফালাই
আমার রুম ঠিক ঠিক দিন গাইজ, আমার রুমের বিছানা সব ঠিক করা হয়ে গেছে।
ঠিক করে
যাই হোক, এই দেখুন আমার তবলা, কিন্তু তবলাটা বাজানো হয় না, তবলাটা ঠিক করে নিয়েছিলাম যখন স্বপ্নীল দেশে এসেছিল তখন। তো তবলা বাজানো হয় না বলতে ভুল হবে, মাঝে মধ্যে বাজাতে হয় গাইজ, আসলে মিউজিকটা করাই হয় না আমার, কি করবো, কিছু করার নেই, সময় নেই, সময় নেই, সময় নাই, সময় আছে নাই মিউজিক করার মতো সময় আমার নেই এখন।
মিউজিক করো না কেন?
আগে করতাম যখন স্টুডেন্ট ছিলাম, ইউনিভার্সিটিতে পড়তাম, তখন কিবোর্ড বাজাতাম, তবলা বাজাতাম, ভালো লাগতো। বাট এখন আর সময় এগুলো হয় না, তাই আমি কিবোর্ডটা আগে সেল করে দিয়েছি কিছুদিন আগে, কিছুদিন আগে না, অনেক আগে সেল করে দিয়েছি। তাই তো মা এদিকে বিছানা টিছানা গুছাচ্ছেন। আর গাইজ আজকে কিন্তু বাইরে প্রচন্ড রোদ উঠেছে, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম পড়েছে। গত এক সপ্তাহ খুব ভালো ছিল, কিন্তু বৃষ্টি ছিল, রোদও ছিল, কিন্তু গরম ততটা লাগে নাই। কিন্তু গাইস আজকে কি পরিমাণ রোদ উঠেছে গাইস, মানে এটা বলা বাহুল্য। সকালে যখন জিমে যাই তখন দেখছিলাম কি করার রোদ উঠেছে, শরীর জ্বলে যাওয়ার মতো অবস্থা। তো এটা আজকে থেকে আবার শুরু, আজকে থেকে আবার এই প্রেশার, গরমের প্রেশারটা দিতে হচ্ছে, কিছু করার নেই।
যাই হোক, আর এদিকে প্রসাদ তো গাইস আজকে খাওয়া হয় না, প্রতিদিন ভোগ হয় আমাদের ঘরে। আজকে ভোগ দিয়েছিলেন পেয়ারা, পেয়ারা দিয়ে ভোগ হয়েছিল আজকে। তো পেয়ারা যদি থাকে, ফল ফ্রুটস তো গাইস আমার এমনিতেই ভালো লাগে, খেতে মজা লাগে। কিটা বুঝছো অনেক? হুম
দুশো টাকা দিলে ভালো হইল না,
দুজনে যদি দাদা সমস্যা এটা
না বেশি থাকতো না, সকালে দিলে ভালো হইল।
হুম কিছু জানি কালকে তাই মা বলতেছেন এই তুষকটা যদি রোদে দেওয়া হতো তাহলে কিন্তু ভালো হতো। তো
বৃষ্টি থাকে না সকালে,
তাই প্রতি মাসে একবার করে তুষকগুলো রোদে দেওয়াটা ভালো, কিন্তু একটু সতেজ থাকে, তাজা থাকে, মানে মানে ঘুমাতে মজা লাগে আর কি। যদিও এটা গেস্ট রুমের বিছানা, এটা আমার এখানে আমরা কেউ ঘুমাই না, এটা এমনিতেই করে থাকে, কেউ আসলে এখানে ঘুমাতে পারে না আর কি। নাহলে তো গাইজ আমাদের প্রত্যেক প্রত্যেকেরই পার্সোনাল রুম আছে, আমরা ঘুমাতে পারি এখানে। যাই হোক, এদিকে বাবা চলে এসেছেন দোকান থেকে বাসায়। এই দাও স্প্রে নেই।
হ্যাঁ, প্রসাদ দিয়ে মন্দিরের প্রসাদ, মন্দির থেকে প্রসাদ আসছে।
গাইস দেখুন বাবা মন্দির থেকে প্রসাদ আসছে, তো তাই বাবা নিয়ে এসেছেন এটা। তো মা খুলে দেখতেছেন এটা কি। জয় শ্রীরাম।
হুম স্বাদ হইব
মানে দেখি তা কি বিরিয়ানি নি ভুলে গেছি, বিরিয়ানির মতো করে রাঁধতে তারা যাচ্ছে।
গুণা কিছু
তাই এটা আমাদের আমাদের মৌলভীবাজার শহরের ইসকন মন্দির থেকে প্রসাদ আসে প্রতি মাসে একবার, সাথে একটা আহ কৃষ্ণ হরে কৃষ্ণ সমাচারও আছে, মানে মাসিক পত্রিকা এটা বলতে পারেন। তো যাই হোক, সবার জন্য প্রসাদ মানে সবাই খাবো আর কি, আমরা একটু একটু করে অল্প অল্প করে সবাই খেতে পারবো এই প্রসাদটা। স্বাক্ষর হয়েছে না করো?
না না
হ্যাঁ, এইসব স্বাক্ষর এখনো আসে নাই, হয়তো বড় বন্ধুদের হাতে বেরিয়েছে। আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করবো। তো গাইস এখন এদিকে মা বসে আছেন বারান্দাতে। বিকেলের সময় বারান্দাতে বসতে মজা লাগে, ভালোই লাগে। তো যতই গাইস গরম থাকে না কেন, গরমের মধ্যে কিন্তু আলাদা একটা আলাদা একটা বাতাস আসে কিন্তু আমাদের বারান্দাতে।
না গরম লাগে, বাতাস আছে মোটামুটি।
চারদিক তো খোলামেলা, that's why বাতাস আছে, তো বাতাসে বসতে আরামই লাগে, যদি ন্যাচারাল বাতাস। বসে মা মোবাইল টিপতেছেন, কিটা করো কেউ না এখানে সবাই বেরিয়ে পড়েছেন।
না
ভাষা কিন্তু একদম নিস্তব্ধ হয়ে আছে। মা তো তো কমছে নাকি?
না বা ডাক্তার দেখাই দাম আবার ভালো লাগে।
হ্যাঁ গাইস মায়ের ডাক্তারটা আবার দেখাতে হবে। হাতে ব্যথা, পায়েও বেদনা নি না, হাত পা বেদনা, কামড়ানি না নি।
হ্যাঁ
গাইস হাতে পায়ে কামড়ায় মানে ব্যথা করে মায়ের, আর কোনো বেদনা, জয়েন্ট জয়েন্ট হ্যাঁ গাইস প্রতিটা জয়েন্টে জয়েন্টে মায়ের ব্যথা।
জয়েন্ট জয়েন্ট
তো এই মানে এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আসলে জানি না। তবে তেলটা ধরে এটা তেল মাইছিলাম, তেলটা দিলে আরাম লাগে না নি?
দেই একটু ভালো লাগে।
হ্যাঁ তেলটা ফেলে হয়ে যায় না নি? গাইস মায়ের মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
হ্যাঁ
গত কয়েকদিন আগে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা ছিল, বাট হয়ে ওঠে নাই, ঝামেলা ছিল কয়েকটা, ঝামেলার কারণে যাওয়া হয় নাই। তো দেখি ভাবছি দু একদিনের মধ্যে দেখিয়ে নেবো ডাক্তারটা। এই ব্যথা তো গাইস কমতে হবে, না হলে হবে না। আমাকে এভার কেয়ারে ডাক্তার থেকে, আপনারা সেটা জানেন, তো এভার কেয়ারে এবার যেতে হবে না। দেখি কি করে, এখন পর্যন্ত ডিসিশন নেই নাই, হয়তো এভার কেয়ারে দেখাতে পারি, এটা মানে এখন পর্যন্ত ডিসিশন হয় নাই আর কি। দেখি কি করি। তো এমনি কি তোমার ইয়ার মেডিসিন শেষ নেই? এবার এবার শেষ না এটা তেলাই তো তোমার বেদনা বাড়ছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ,
এটা এটা
ডাক্তারে তো কইছে তোমার মেডিসিন ব্যথা যদি হয় তাহলে ইয়ে করতে দেখাইতে আবার। হ্যাঁ,
না জানা না জানি ওরে যাও, আমার বিরক্ত লাগে।
মানে জার্নি করে যাওয়া বেরোত এটা একটা কথাই জানি, ডাক্তার তো দেখাইতে হইব।
হুম।
এবার কেন দেখাই দিবা এনে? হ্যাঁ, বুরহানুদ্দিন রে।
দেখি।
গাইস, আমরা মায়ের মায়ের অ্যাপার্টমেন্ট নেই সবসময়, মাকে ডাক্তার দেখাই সবসময় বুরহানুদ্দিন আহমদকে, উনি সবসময় চেক আপ করেন মাকে, মেডিসিন বিশেষজ্ঞ, উনি এবার কেয়ারে বসেন। তো উনি বলেছিলেন যে তিন মাসের মেডিসিন দিয়ে দিয়ে আর আসতে হবে না আশা করতেছি। তো তিন মাস আবার হয়ে গেছে, মেডিসিনটা শেষ হয়ে গেছে মায়ের, that's why হয়তো ব্যথাটা আবার বেড়েছে, হাতে পায়ে ব্যথা, ওই জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে না এটা। তো আমার কাছে মনে হইতেছে এটাই বেস্ট হবে, এবার কেয়ারে দেখাটা বুরহানুদ্দিন স্যারকে আবার দেখিয়ে আসবো, টেস্ট দিলে ওখানে কিন্তু বেস্ট। আমি মানে অন্য কোথাও প্রেফার করি না, ভালো লাগে না আমার, মানে আমি নিজে স্যাটিসফাই হই না, স্যাটিসফাই হই না, এই হচ্ছে মেইন বিষয় আর কি। দেখি কি করে বাবার সাথে পরামর্শ করে যাই করি না কেন আমাকে ট্রিটমেন্টটা করাতেই হবে ডেফিনেটলি। তো এখন হয়ে গেছে বিকেল, সন্ধ্যা হতে চলেছে, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, হয়তো আরো আহ ত্রিশ চল্লিশ মিনিট সময় আছে সন্ধ্যা হওয়ার। আকাশের অবস্থা দেখুন, আজকে কিন্তু একদম বৃষ্টি হয়নি, গতকাল পর্যন্ত প্রচন্ড বৃষ্টি হয়েছিল, মানে ওয়েদারটা বেশ আরামদায়ক ছিল, ভালো লাগতেছিল। বাট গরম পড়লে গাইস অবস্থা খারাপ হয়ে যায়, আমি তো গরম সহ্য করতে পারি না। তো গাইস, আজকের ব্লগটা বা হচ্ছে না এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.